আমি ভুল করেছি।
হ্যাঁ, পয়সা
দে ষাট টাকা দে, দে তিনটে ভাড়াই দে ওকে, পয়সা ফেরত দাও। না, তুমি পয়সা ফেরত দাও।
না, এই পয়সা আমার মজা হবে না।
আবার একদম নয়, আর আমি পয়সা দেবো।
না, পয়সা ফেরত দাও, পয়সা ফেরত দাও,
হ্যাঁ, ফেরত দিন,
পয়সা ফেরত দাও।
ফেরত দাও ছ টাকা, পনেরো টাকা ভাড়া হয়। তিনটে ভাড়া করো, আমি একজনকে নিয়ে এসেছি তার জন্য। দাও ভাড়া দাও।
তিনটে আঠেরো টাকা করে ভাড়া ভাড়া টাকা তো ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, সে তো মোটা মানুষ, সে তো হতে পারে, তার জন্য আপনি ডবল ভাড়া চাইবেন?
হতেই পারে, তার জন্য ডবল ভাড়া কিসের জন্য?
হ্যাঁ, আমাকে বলেছেন, আমি আপনাকে দিতে রাজি আছি, আপনাকে তিনটে ভাড়াই দেবো।
আপনার কোথা থেকে গাড়ি, কোন রুটে? মুন্সিয়ার টু কোথায় চলে? মুন্সিয়ার টু ডোমজুড়। আপনি গাড়ির মালিক? হ্যাঁ, চাইছিল।
আমাকে বলছে, আমি নিয়ে গেছিলাম, আমার দিদি অসুস্থ ছিল, আমি ওখান থেকে ফিরছিলাম, আমাকে বলছে তিনটে ভাড়া দিতে হবে। আমি বলছি, কেন? না, উনি মোটা, দুটো ভাড়া দিতে হবে আপনাকে। আমি তাই বলেছি, হ্যাঁ ঠিক আছে আমি দেবো।
কোথা থেকে যাচ্ছিলেন?
আমি ডোমজুড় থেকে আসছি, পাতিয়াল আসবো। উনি এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করেছেন আজকে। ওনাকে বলেছি থানায় চলতে, উনি বাইরে দুটো লোককে নিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ চলুন, আপনাকে কি করতে পারে করে নেবো।
আমি অ্যাকচুয়াল পিএস ডায়াগনস্টিক থেকে আসছিলাম, গাড়িতে উঠলাম, বা উঠতেই বললো দিদি আপনাকে কিন্তু ডবল ভাড়া দিতে হবে। তখন আমি মোটা মানুষ, দুটো সিটে বসতি বসতি।
কেন, কি কারণ?
আমি বললাম আমি তো অসুস্থ, আচ্ছা ঠিক আছে আমি তুমি ডবল ভাড়াই নেবে, তাতে রাজি হলাম। মাঝখান থেকে আরেকজন উঠলো, সে কিন্তু পাশে বসে গেল। তখন বলছে ও বসে গেল, তুমি তাহলে ভাড়া তাহলে তোমার দুটো দিতেই হবে, কিন্তু ওর ভাড়া আমি আলাদা দেবো। আমি এটা কি ধরনের কথা হচ্ছে, তাহলে তুমি আমার ডবল ভাড়া নেবে, ওনারও ভাড়া নেবে, এটা তো ঠিক না। এইটাই বলেছে আমাকে, সেটা নিয়ে তর্ক বিতর্ক চলছে।
আপনার নাম?
পাপি।